সো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে বাবুকে নিয়ে এবং সারাদিনের কাজকর্ম নিয়ে কিছু একটু ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো বাবু আমার ঘুমিয়ে গেছে এখানে, আর আমাদের এখনও দোলনা কেনা হয়নি। দোলনা যেহেতু আমরা বানাতে দেবো, তো কিছুদিনের মধ্যেই চলে আসবে। আর এখানে কাপড়ের দোলনা টাঙিয়েছি বাবুকে ঘুমানোর জন্য, কারণ ও বিছানায় যতটা থাকে না, বাট এখানে কিছু দোল দিলে অনেকটা টাইম ঘুমিয়ে থাকে। তো আজকে এই দেখো, এই কাচতে হবে। আমার পাগলা সোনা এগুলোতে বাথরুম করেছে, তো এগুলো এখন কেচে দেবো, যেহেতু ঘুমিয়ে গেছে তো এগুলো একটু কেচে দিতে হবে। আর এই দেখো আমরা এখানে আমাদের যেহেতু বাইরে নেড়ে দিতে হয় না, তো এখানে দড়ি টাঙিয়ে নিয়েছি বাড়িতেই। আর এখানে দুটো, এখানে টায়ারের সুতো দিয়ে এগুলোতে কেচে কেচে নেড়ে দিতে হয়। বালতিতে করে চলো জল নিয়ে আসি। এই যে আমাদের ট্যাপের জল চলে এসছে, ট্যাপের থেকে একটু জল নেবো। আর যেহেতু অরিজিনাল কন্টেন্ট দিতে হবে, তো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না বা কী করবো, তো জাস্ট এগুলো নিয়েই তুলে ধরছি এবং অরিজিনাল কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছি। আর কী কী টপিক নিয়ে করবো যেগুলো বুঝতে পারছি না, তোমাদের কোন টপিক পছন্দ আসবে। ফেসবুক নিয়ে করতাম তখন কিছু ভিউজ আসতো, বাট এখন সেরকম আসছে না। তো বাবুর কাপড় কাচার আগে আমরা জলের মধ্যে একটু ডেটল মিক্সড করে নিই, এবং যে ডেটল মিক্সড করে নিয়ে তারপর এখান থেকে ডেটলে জল দিয়ে এগুলো কেচে দিই। চলো ভিজিয়ে দিলাম, এগুলো যতক্ষণে ভিজছে ততক্ষণে ভিজুক। আর যেহেতু আমার স্ট্যান্ড নেই তো পুরো তোমাদের তো দেখাতে পারবো না, বাট এগুলো যখন এক হাতে ভিডিও করা এবং এক হাতে কাজ করা, তো আমার কাচা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর স্ট্যান্ড থাকলে পুরোটা তো দেখানো যায়, যেহেতু মোবাইলটাকে রাখতে হয়, আর যেহেতু আমার স্ট্যান্ড নেই সেহেতু কী করবো এভাবেই তো এখন নেড়ে দিতে হবে। তো দেখো আমার কাছে পুরো নেড়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং এখানে দড়িতে নেড়ে দিয়েছি। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেকটা ভালোবাসা দিয়েছো। তোমাদের ভালোবাসায় আজকে আমি ফেসবুক থেকে পেমেন্ট পেতে চলেছি। বাবুর যেহেতু বাইরে কাচা হবে না, যেহেতু আমাদের এক মাস পূর্ণ না হলে বাইরে যাওয়া হয় না, ওই জন্য এগুলো পটি করেছে, এগুলো বাবুর দিদুন কাছে, দিদুনের ডিউটি। এই যে এখানে একটা ঝুড়ি করে নিয়েছি, এটার মধ্যে বাবুর যত জামা প্যান্ট সব কিছু এটার মধ্যে রাখি। আর বাবুকে ওরও চান করিয়ে দিলাম। এখন আমি তো সেরকমভাবে ওর কিছু করতে পারি না, আমার মা বেশিরভাগটা করে দেয়। ও খুব নরম হাত পা। টাটা।